প্রিয়তমা, লেখিকা জিনাত চৌধুরী হাবিবা, পর্ব সংখ্যা ৪। অনুষ্ঠানের কার্যক্রম শেষে প্রীতিকে ওর বাবা ভাই নিয়ে চলে গেছে। রূপক পরে যাবে বলে জানিয়েছে। এখন শ্বশুরবাড়ি যাওয়ার জন্য তৈরি হচ্ছে। পকেটে ফোন নিয়ে বেরিয়ে পড়ে বাসা থেকে। আগে বাজারে গিয়ে সদাইপাতি কিনতে হবে, নতুন জামাই বলে কথা। কী কী লাগবে সব বাবা মা লিস্ট বানিয়ে দিয়েছে। সেই লিস্ট অনুযায়ী এখন সব বাজার করবে। রূপক এসেছে অনেকক্ষণ হলো, কিন্তু প্রীতির কোনো আনাগোনা দেখা গেল না। বসার ঘরে থেকে সবার সাথে কথা বলছে রূপক। প্রীতি একেবারে কোনার ঘরটায় দাদির কাছে বসে আছে। উনি হাঁটতে পারেন না, বয়স হয়েছে, কিন্তু এখনও রসিকতা যায়নি। প্রীতিকে কাছে টেনে গতকাল রাতের কথা জিজ্ঞেস করে বললেন। প্রীতি সব বলে দিতে গিয়েও কি মনে করে চুপ রইল। দাদি ধাক্কা মেরে বললেন, জামাইয়ের আদর সোহাগ একলা একলাই নিবি, তখন আর এই বুড়িরে দরকার পড়বে না। প্রীতি মাথা চুলকে হাসল। দাদি বললেন, জামাইয়ের আঁচলে বান্ধা রাখবি, যাতে অন্য নারীর দিকে চোখ না যায়। আগ বাড়িয়ে তার সব কাজ করে দিবি, খাবার বেড়ে সামনে দিবি, শ্বশুর শাশুড়ির সাথে ভালো ব্যবহার করবি। খবরদার ওই বাড়ি থেকে যেন কোনো নালিশ না আসে। কোনো নালিশ আসবে না দাদি, তুমি নিশ্চিন্তে থাকো। ভালো দাদিকে জড়িয়ে ধরল প্রীতি। রাতের খাবার খাওয়ার সময় প্রীতি দাদির ঘরে ছেড়ে বেরিয়ে আসে। টেবিল রূপককে দেখে সোজা গিয়ে ওর পাশে চেয়ারে টেনে বসে পড়ে। মা সবার পাতে খাবার তুলে দিচ্ছে। প্রীতি আগে রূপকের পাতে সব তুলে দিচ্ছে, মাংস দিচ্ছে, তার উপর দিয়ে মাছ দিচ্ছে, সাথে ডালও ঢেলে দিচ্ছে। রূপক না করাতেও শোনেনি, দাদির কথা মানতেই হবে। তাই প্রীতি খাবার দিয়ে রূপকের প্লেট ভর্তি করছে। এখন রূপকের অবস্থা হচ্ছে ছেঁড়া দেমা কাঁদতে বাসি। খাবার দিচ্ছে ঠিকই, কিন্তু সে তো খেতে পারছে না, পুরো প্লেট উঁচু হয়ে আছে। রূপকের কথা শুনছে না দেখে ফারুক রাম ধমক দিল প্রীতিকে, এটা খাবার দেওয়ার শ্রী, কি করছিস তুই? তাড়াতাড়ি খাবার খেয়ে ওঠ। প্রীতি মুখটা পাংশুটে করে তাকালো রূপকের দিকে। আপনি কি অসন্তুষ্ট হয়েছেন খাবার দেখে? রূপক জোরপূর্বক হেসে বলল, একদমই না, তুমি খাও। রূপক অসন্তুষ্ট হয়নি শুনে প্রীতি আবারও খাবার দিতে গেলে প্রীতির মা হাত থেকে চামচ নিয়ে চোখ রাঙিয়ে বলে, চুপচাপ খাবার খা। প্রীতি দুই লোকমা ভাত খেয়ে উঠে চলে গেল। বিছানা ছেড়ে শুয়ে পড়ল খাটের মাঝ বরাবর। একেবারে হাত পা ছড়িয়ে আজ রূপককে এখানে ঘুমাতে দেবে না। সে কেন খাবার টেবিলে বলল না খাবার দিলে আমার সমস্যা নেই, তুমি যত ইচ্ছে খাবার দিতে পারো প্রীতি। রূপক খাবার শেষে ঢেকুর তুলতে তুলতে প্রীতির ঘরে এসে দেখল শোয়ার মতো খাটে বিন্দু পরিমাণ জায়গা নেই। বসে থাকতে পারবে, কিন্তু যে জায়গা আছে তাতে শোয়া একেবারে অসম্ভব। প্রীতি হাত পা ছড়িয়ে শুয়ে আছে। রূপক গলা ঝেড়ে বলল, এক পাশে গিয়ে ঘুমাও, সারাদিন অনেক ধকল গেছে আমার উপর, এখন আমি ঘুমাবো। প্রীতি সরল না দেখে রূপক ওকে ঠেলে সরিয়ে দিয়ে পাশে শুয়ে পড়ল। কিছুক্ষণ না যেতেই প্রীতি ঠাস করে হাত পা ছুড়ে দিচ্ছে রূপকের গায়ে। গতকাল ঠিকই ছিল, আজকে হাত পা উঠিয়ে দিচ্ছে দেখে রূপক বুঝলো ইচ্ছে করে প্রীতি এরকম করছে। তাই চোখ বুজে রেখে বলল, হাত পা ছোড়াছুড়ি বন্ধ না করলে খাটের তলায় বেঁধে রাখবো। আস্তে আস্তে প্রীতি খাটের একপাশে গিয়ে শুয়ে পড়ল। ভোরের দিকে কনস্টেবল নিজামের কল আসায় ঘুম ভেঙে যায় রূপকের। চোখ ডলে উঠে বসে ফোন রিসিভ করে কনস্টেবল নিজাম জানায় আজ আর্জেন্ট রূপককে থানায় যেতে হবে। কিচ্ছু করার নাই, উঠে শার্ট পরে সোজা বাড়ির দিকে হাঁটা ধরল। দরজা অবধি গিয়ে আবার ঘরে ঢুকে প্রীতিকে ডেকে বলে গেল যে সে বাসায় যাচ্ছে, কাজ পড়ে গেছে। প্রীতি একবার চোখ মেলে আবারও চোখ বন্ধ করে ঘুমিয়ে গেছে। শ্বশুর বাড়ি থেকে নিজের বাড়ি 30 মিনিটের পথ। এই ভোরবেলায় গাড়ি পাওয়া যাবে না, তাই রূপক হাঁটা ধরল। বাড়ি থেকে রেডি হয়ে একেবারে থানার জন্য বেরিয়ে যাবে। সকালে নাস্তা টেবিলে সবাই রূপকের কথা জিজ্ঞেস করলো। রাজীব শেখ জিজ্ঞেস করলেন, রূপক কোথায়, নাস্তা করতে আসেননি কেন? প্রীতি পরোটা মুখে দিতে দিতে বলল, ওনার কাজ পড়েছে, তাই সকাল সকাল বেরিয়ে গেছেন। কেউ আর কথা বাড়ালো না। নাস্তা করে প্রীতি বের হলো স্বপ্না আপাদের বাড়িতে যাবে বলে। স্বপ্না প্রীতির প্রিয় একজন মানুষ। কেন এত প্রিয় তা প্রীতিরও জানা নেই। হয়তো মেয়েটার মায়ায় জড়িয়ে পড়েছে বলেই এত প্রিয়। সুতির শাড়ির কুচি এক হাতে তুলে ক্ষেতের মাঝখান দিয়ে হেঁটে হেঁটে স্বপ্নাদের বাড়িতে গিয়ে উঠল প্রীতি। গিয়ে দেখল টিনের ঘরের সামনের উঠানে বসে স্বপ্না কাঁথা সেলাই করছে। প্রীতি স্বপ্না আপা বলে ডাক দিল। প্রীতির গলার স্বর কর্ণ করে তরঙ্গিত হতেই স্বপ্না সামনে তাকিয়ে প্রীতিকে দেখে। প্রীতি পা চালিয়ে এসে স্বপ্নার পাশে বসে। স্বপ্না প্রীতিকে শ্বশুরবাড়ির কথা জিজ্ঞেস করলো। স্বপ্নার মা চুলার পাশ থেকে প্রীতিকে বলে উঠলেন, প্রীতি নাকি রে, কখন আসলি শ্বশুরবাড়ি থেকে? কালকে এসেছি চাচি, তুমি কি রান্না করো? স্বপ্নার মা বললেন, তোর স্বপ্না আপা পাটিসাপটা পিঠা খেতে চেয়েছে, সেটাই বানাচ্ছি, তুই বস, তোর জন্যেও আনছি। প্রীতি স্বপ্নার সাথে কথায় মন দিলেও স্বপ্না কথা বলেই যাচ্ছে, প্রীতি হুহা করে উত্তর দিচ্ছে আর এক মনে স্বপ্নাকে দেখে যাচ্ছে। প্রীতিকে চুপ থাকতে দেখে স্বপ্না হেসে উঠে বলল, কিরে কোথায় হারিয়ে গেলি, বরের কথা মনে পড়লো নাকি? প্রীতি ঘোর লাগা চোখে তাকিয়ে বলল, আচ্ছা স্বপ্না আপা, তুমি এত সুন্দর কেন? আমি আমাদের গ্রামে তোমার মতো সুন্দর আর একজনকেও দেখিনি। মুহূর্তে স্বপ্নার হাসিমাখা মুখে নেমে এলো কালো মেঘের ছায়া। একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, তুইও সুন্দর, দুনিয়ার সব মানুষ সুন্দর। প্রীতি বলল, তবুও তুমি বেশি সুন্দর। স্বপ্না ধরে আসা গলা ছেড়ে বলল, বেশি সুন্দর হওয়া অভিশাপ হয়ে দাঁড়ায়। দেখ না, এত সুন্দর হয়েছে বলে নিজের সংসারটা ধরে রাখতে পারলাম না। শ্বশুরবাড়ির লোকজন বলে আমার রূপই নাকি তোর দুলাভাইয়ের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। বউ বেশি রূপবতী হলে নাকি স্বামী বেশি দিন বাঁচে না। এখন আমার সাথেও সেটাই ঘটেছে। প্রীতি মুহূর্তেই বুঝদার হয়ে গেল। স্বপ্নার মাথায় হাত বুলিয়ে বলল, এসব কথায় তুমি কান দিও না আপা, সবই আল্লাহর ইচ্ছা। আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। স্বপ্নার মা পিঠে নিয়ে আসলেন। প্রীতি পিঠা খেয়ে বাড়ির দিকে হাঁটা দিল। রূপক থানা থেকে ফোর্স নিয়ে এসে তাদের দিয়ে একটা জায়গা ব্লক করছে। মূলত যার জায়গা তাকে বুঝিয়ে দেওয়ার প্রচেষ্টা। এই জায়গা নিয়ে দুপক্ষের মধ্যে তুমুল মারামারি চলছিল। পরে পুলিশ কেস হয়, যার কারণে রূপক এখানে এসেছে। রূপক দাঁড়িয়ে দাঁড়িয়ে সব বুঝিয়ে দিচ্ছে সবাইকে। হঠাৎ চোখ গেল রাস্তায় চুল ছেড়ে শাড়ির কুচি তুলে তিরিং বিরিং করে নাচতে নাচতে একটা মেয়ে এদিকে আসছে। রূপক আরেকটু এগিয়ে যেতে প্রীতিকে চিনতে পারল, তাই সে নিজে এগিয়ে গেল। প্রীতিকে শাসনে সুরে বলল, শাড়ির কুচি নামাও আর চুল খোপা করো। প্রীতি ঘাড় বাঁকিয়ে বলল, আমি আপনার কথা শুনবো কেন? আর মনে হচ্ছে আমি এই এলাকায় নতুন, তাই আমাকে সব কিছু বিবেচনা করে চলতে হবে। রূপক ধমক দিয়ে বলল, মানলাম তুমি এই এলাকার মেয়ে, এখন তো এই এলাকার বউ হয়েছ, তো তোমার এভাবে ঘাসফড়িংয়ের মতো তিরিং বিরিং করা সাজে না। প্রীতি মুখ ডেঙ্গিয়ে রূপকের কথাকে আবার রিপিট করে। রূপক আশেপাশে তাকিয়ে রাস্তার পাশের একটা গাছের চিকন ঢাল ভেঙে তাড়া করতে প্রীতি ভো দৌড় দিল। ক্ষেতের মাঝখানে নেমে আবার পিছন দিকে তাকিয়ে দেখল রূপক ঢাল নিয়ে পিছন পিছন আসছে। আরও জোর ছুটল, লাগাতে গিয়ে পড়ল ধপাস করে। রূপক সামনে এসে দাঁড়ালো। প্রীতিকে তুলো না। রাগ দেখে বলল, শিক্ষা হয়েছে তোমার? প্রীতি ছলছল চোখে বাম পা ধরে খোড়া মানুষের মতো টপকে টপকে বাড়িতে এসেছে। রূপক আগের জায়গায় ফিরে গেল। বিকেলে বাসায় যাওয়ার সময় প্রীতিকে নিয়ে যাবে। আর কতইভাবে পড়ে থাকতে হবে আমায়? কিছু করার হলে করছে না কেন? ফোনে ফিসফিস করে কাউকে শাসিয়ে চলছে রুবি। ওপাশের ব্যক্তি বিরক্তিসূচক শব্দ করে বলল, তোকে ওখানে পাঠিয়েছি, আসিস, ঘুরছিস, খাচ্ছিস, এত কিসের জ্বালা তোর? ওখানে থেকে ঠিকঠাক তবে ইনফরমেশন দিবি, তা না করে আমাকে শাসিয়ে চলেছিস। রুবি ক্রোধনাল হয়ে বলল, 4 মাস ধরে ইনফরমেশন দিয়েই যাচ্ছি, কিচ্ছু তো করছো না, শুধু শুধু আমি এখানে বেকার খাটছি। যদি একবার রূপক সব বুঝে যায় তাহলে আমার জায়গাও ওই বদ্ধ কারাগারে হবে। শেষ কবে দেওয়ার হলে শেষ না করে বসে আছো কেন? ওপাশের ব্যক্তি রূপিকে শান্ত করে বলল, রিল্যাক্স, এতই হাইপার হোস না, মাথা ঠান্ডা রেখে আমাকে সমস্ত ইনফরমেশন দে। এখন আমার মেলা কাজ বাকি আছে। ফোন রাখছি, সাবধানে থাকবি। ফোন কান থেকে নামিয়ে রুবি ছাদের দিকে এগোলো। হাজেরা বেগম রুবির পথ আটকে দাঁড়ালেন।
প্রীতি রান্নাঘরে ঢুকে তেল নিল গরম করতে। গরম তেল পায়ে মালিশ করলে ব্যথা কমবে। ওর মা জিজ্ঞেস করলেন, এরকম খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে কেন প্রীতি? তখন প্রীতি ঝাঁঝালো কণ্ঠে উত্তর দিল, পাগলা কুত্তা চেনো? বাড়িতে আসার সময় পাগলা কুত্তা তাড়া করে আমাকে ক্ষেতের মাঝখানে ফেলে দিয়েছে। প্রীতির মা ফোড়ন কেটে বললেন, তুই যেরকম পাগলের মতো থাকিস সেরকম পাগলা কুত্তাও শুধু তোরে চোখে দেখে। এখন সর এখান থেকে, শান্তি মতো রান্না করি। এখানে আমার সাথে লড়াই করলে খুন্তি দিয়ে গাল দাগিয়ে দেব, চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।